তো এই দেখো বন্ধুরা, তো এখন চলে এসেছি একটু ফল টল নিয়ে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ফল টল নিয়ে এসেছি। আজকে মানে জামাই ষষ্ঠী স্পেশাল সেরকম কিছু করতে পারিনি, আজকে একটু মন মেজাজটা খারাপ, আর মায়ের মনটা তো এমনি খুবই খারাপ, তাই আজকে সেরকম কিছু স্পেশাল করতে পারিনি। রান্না বান্নাও সেরকম কিছু হয়নি। ওই যে আজকের দিনে তো মাংস সবার ঘরেই হয়, তাই আজকে একটু খাসির মাংস হয়েছে আমাদের ঘরে। রান্নাটা আজকে আমিই করেছি। আমি ভালো রান্না করতে পারি না, খাসির মাংসটা আমি কখনো করি না, মাই করে। তাও আজকে মায়ের মন খারাপ দেখে আজকে আমিই করেছি মাংসটা। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে বলে এখন একটু ফল টল নিয়ে এলাম। তো এখন এটাই সবাই খাওয়া দাওয়া করবে। আর সবচেয়ে বড় কথা যেটা, আমাদের এক মানে আমাদের আজকে ষষ্ঠী আমাদের নেই, এই বছর ষষ্ঠীটা নেই, হয়তো সামনে বছর হবে, এই বছর ষষ্ঠীটা আমাদের নেই, তাই আর সেরকম কিছু স্পেশাল করিনি। তো এই আমাদের এখন আয়োজন সন্ধ্যাবেলা। আজ সারাদিন কিচ্ছু করিনি, মায়ের মনটা খুবই খারাপ বলে। তো চলো পরে দেখাচ্ছি।